প্রেম মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আবেগপ্রবণ একটি অভিজ্ঞতা। কিন্তু অনেক সময়ই আমরা ভাবি যে সে কি আমাকে ভালোবাসে, বা তার আচরণ থেকে কি বোঝা যাচ্ছে যে সে আমাকে পছন্দ করে। অনেক মেয়ে মুখে স্পষ্ট কথা বলতে সংকোচ বোধ করেন, তাই তারা ইশারা বা সামান্য কাজের মাধ্যমে তাদের অনুভূতি প্রকাশ করে। আজকের ভিডিওতে আমি মেয়েদের ৮টি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ ইশারা নিয়ে আলোচনা করব, যা থেকে আপনি বুঝতে পারবেন যে মেয়েটি শুধু আপনাকেই চায়। নাম্বার ১, সে আপনার সঙ্গে সময় কাটাতে খুব পছন্দ করে। যদি কোনো মেয়ে আপনার সঙ্গে সময় কাটাতে আগ্রহী হয় এবং যে কোনো সুযোগে আপনার কাছে আসার চেষ্টা করে, তাহলে সেটা একটি খুব স্পষ্ট ইশারা। মেয়েরা সাধারণত তাদের পছন্দের ব্যক্তির সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলতে বা সময় কাটাতে পছন্দ করে। যদি সে আপনার কথা শুনতে, আপনার মতামত জানতে বা আপনার উপস্থিতিতে থাকতে খুব পছন্দ করে, তাহলে তার মনে আপনার প্রতি কিছু না কিছু অনুভূতি আছে বলে ধরে নেওয়া যায়। নাম্বার ২, সে আপনার জীবন সম্পর্কে বিস্তারিত জানতে চায়। যদি মেয়েটি আপনার পছন্দ অপছন্দ, ভবিষ্যতের লক্ষ্য, পরিবার বা বন্ধুদের বিষয়ে প্রশ্ন করেন, তাহলে সেটি একটি স্পষ্ট সংকেত। সে শুধু কৌতূহল থেকে নয়, বরং আপনাকে ভালোভাবে চেনার ইচ্ছা থেকে এসব জানতে চাইবে। কারণ মেয়েরা সাধারণত শুধুমাত্র তাদের পছন্দের ব্যক্তির জীবন সম্পর্কে বিস্তারিত জানতে চায়। নাম্বার ৩, সে আপনার সঙ্গে চোখাচোখি করতে পছন্দ করে। চোখে চোখ রাখা মানে হলো প্রেমের এক অনন্য ভাষা। যদি কোনো মেয়ে আপনার চোখের দিকে বেশি সময় তাকিয়ে থাকে, তাহলে সেটি প্রেমের একটি স্পষ্ট ইঙ্গিত। সাধারণত আমরা যাদের পছন্দ করি তাদের দিকে তাকানো আমাদের মনের অজ্ঞাতে হয়ে যায়। তাই যদি মেয়েটি আপনার চোখে চোখ রেখে হাসে বা আপনার কথা শোনার সময় আপনার দিকে তাকিয়ে থাকে, তাহলে এটি একটি পরিষ্কার সংকেত। নাম্বার ৪, সে আপনার জন্য সময় বের করতে চায়। যদি কোনো মেয়ে তার ব্যস্ততা থেকেও আপনার জন্য সময় বের করে, তাহলে তার মানে হলো আপনি তার কাছে গুরুত্বপূর্ণ। মেয়েরা সাধারণত তাদের পছন্দের ব্যক্তির জন্য সময় বের করতে সর্বদা রাজি থাকে।
যদি মেয়েটি আপনার জন্য তার সময় উৎসর্গ করে, তাহলে তার মনে আপনার প্রতি কিছু না কিছু অনুভূতি আছে বলে ধরে নেওয়া যায়। নাম্বার 5, তার শরীরের ভাষা আপনার দিকে ঝুঁকে থাকে। শরীরের ভাষা মানুষের মনের অনুভূতি প্রকাশের অন্যতম সেরা উপায়। যদি মেয়েটি আপনার সঙ্গে কথা বলার সময় আপনার দিকে ঝুঁকে থাকে, হাসে, চোখে চোখ রাখে বা আপনার দিকে তাকিয়ে থাকে, তাহলে সেটি একটি শক্তিশালী ইঙ্গিত। আর যদি সে আপনার কথা শোনার সময় মাথা একপাশ করে থাকে, তাহলে বুঝবেন সে আপনার প্রতি আকৃষ্ট। নাম্বার 6, সে আপনার প্রশংসা করতে পছন্দ করে। যদি কোনো মেয়ে আপনার পোশাক, কথা বলার ভঙ্গি, হাসি বা কোনো কাজের প্রশংসা করে, তাহলে সেটি একটি সুস্পষ্ট ইঙ্গিত। মেয়েরা তাদের পছন্দের ব্যক্তিকে খুশি করতে, প্রশংসা করতে পছন্দ করে। তাই যদি মেয়েটি আপনার প্রশংসা করে বা আপনার প্রশংসা শুনলে খুশি হয়, তাহলে বুঝবেন সে আপনার প্রতি আকৃষ্ট। নাম্বার 7, সে আপনার সঙ্গে সোশ্যাল মিডিয়ায় নিয়মিত যোগাযোগ রাখে। আজকাল সোশ্যাল মিডিয়া অনেক কিছুই প্রকাশ করে। যদি কোনো মেয়ে আপনার সঙ্গে মেসেজ করে, আপনার পোস্টে কমেন্ট করে, ফেসবুক অথবা ইনস্টাগ্রামে আপনার প্রোফাইল দেখে বা আপনার স্ট্যাটাসে রিয়াকশান দেয়, তাহলে সেটি একটি স্পষ্ট ইশারা যে সে আপনার প্রতি আকৃষ্ট। যে মেয়ে আপনাকে পছন্দ করে না, সে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটির প্রতি এত মনোযোগ দেবে না। কিন্তু যে মেয়ে আপনাকে চায়, সে সবসময় আপনার কাছাকাছি থাকতে চায়। নাম্বার 8, সে আপনার সঙ্গে সম্পর্ক গভীর করতে চায়। যদি কোনো মেয়ে আপনার সঙ্গে সম্পর্ক গভীর করতে চায়, তাহলে সে ধীরে ধীরে আপনার কাছাকাছি আসতে চাইবে। সে আপনার সঙ্গে ব্যক্তিগত কথা বলতে শুরু করবে, আপনার মনের অবস্থা জানতে চাইবে এবং আপনার জীবনের গোপন কথা জানতে চাইবে। যদি সে আপনার সঙ্গে আরও কাছাকাছি আসার চেষ্টা করে, তাহলে বুঝবেন মেয়েটি আপনাকে প্রকৃতই চায়। যদি আপনিও মেয়েটিকে পছন্দ করেন, তাহলে তার ইশারাগুলোকে স্বাগত জানান, তার সঙ্গে কথা বলুন, তার সঙ্গে সময় কাটান, তাকে গুরুত্ব দিন। এবং যদি আপনি নিশ্চিত হয়ে যান যে সে আপনাকে চায়, তাহলে স্পষ্ট করে তাকে আপনার অনুভূতি জানান। যদি আপনি তাকে পছন্দ করেন না, তাহলেও তার অনুভূতি সম্পর্কে সতর্ক থাকুন, তাকে কষ্ট দেবেন না, বরং সৌম্যভাবে আপনার মতামত জানান। প্রেম কখনো মুখে বলা হয় না, কখনো চোখে চোখ রেখে, কখনো হাসিতে আর কখনো নীরবতায় প্রকাশ পায়। মেয়েরা অনেক সময় তাদের অনুভূতি মুখে বলতে পারে না, কিন্তু তাদের আচরণ থেকে সব কিছুই পরিষ্কার হয়ে যায়। যদি কোনো মেয়ে আপনাকে এই ৮টি ইশারা দেয় তাহলে বুঝবেন সে শুধু আপনাকেই চায়। তখন আপনার করণীয় হলো তার অনুভূতি সম্মান করুন, তার সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন এবং তাকে সুখী করার চেষ্টা করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি Like দেবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।